সর্বশেষ আপডেট আন্তর্জাতিক অঙ্গনে এবং বিশ্বযুদ্ধের সংবাদে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। থামছে না ইয়েমেন, একের পর এক বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে চলছে ইসরায়েলে। আরও জানিয়ে দিচ্ছি, বহুমুখী বিধ্বংসী যুদ্ধজাহাজ উদ্বোধন করেছে কিম, কঠিন হুঁশিয়ারি। এদিকে ইয়েমেনের জব্দকৃত ইসরায়েলি জাহাজে মার্কিন বাহিনীর হামলা। জানিয়ে দেব, যুদ্ধে গেলেই মিলবে নগদ বোনাস, বাড়তি বেতন ও সুদমুক্ত ঋণ, কিন্তু পাচ্ছে না তরুণদের সাড়া, জেলেনস্কি। অন্যদিকে আফগান সীমান্তে পাকিস্তানি সেনাদের মুহুর্মুহু গোলাগুলি, নিহতের সংখ্যা 50+। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ইরানকে সমর্থন করে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে আপনার মন্তব্যটি নিশ্চিত করুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইসরায়েলের আরেকটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। ইসরায়েলের নেভিতিম বিমান ঘাঁটিতে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানোর পর এবার নেগেভ অঞ্চলের নাওয়াতিম বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র সন্ত্রাসী বাহিনী হুতি। এক বিবৃতিতে ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এ তথ্য নিশ্চিত করে। তিনি বলেন, ইয়েমেনি বাহিনী ইসরায়েলের আরও একটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইয়াহিয়া সারির ভাষায়, ইয়েমেনি বাহিনী সম্প্রতি নেভেক অঞ্চলের নাওয়াতিম বিমান ঘাঁটি লক্ষ্য করে এ হামলা চালায়। ইসরায়েলের এই ঘাঁটি দখলকৃত দক্ষিণ ফিলিস্তিনের অংশ হিসেবে অবস্থিত। নেভেক অঞ্চলের এই অপারেশনটি প্যালেস্টাইন 2 ক্ষেপণাস্ত্র হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সফলভাবেই হামলা চালাতে সক্ষম হয়েছে তারা। তিনি আরও বলেন, আমরা আমাদের সামরিক সক্ষমতা ক্রমাগত বাড়াচ্ছি। একই সঙ্গে ফিলিস্তিনি জনগণের প্রতি ইয়েমেনি বাহিনীর সমর্থন অব্যাহত থাকবে এবং গাজার বিরুদ্ধে যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত এবং গাজার অবরোধ তুলে নেওয়া না পর্যন্ত ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এই অভিযান চালাবে বলে জানিয়েছে সন্ত্রাসী গোষ্ঠীর এই মুখপাত্র। 2023 সালের 7 অক্টোবর থেকে গাজায় ফিলিস্তিনিদের উপরে অব্যাহত ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়া ইয়েমেনির সন্ত্রাসী হামাস ও ফিলিস্তিনিদের সংগ্রামের প্রতি সরাসরি সমর্থন ঘোষণা করে এবং ক্রমাগতভাবে হামলা চালিয়ে আসছে। তাদের এসব হামলার ফলে ইসরায়েল সামরিক স্থাপনাগুলোর নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে, বিশেষ করে যখন হাইপারসনিক প্রযুক্তি ব্যবহারের কথা সামনে এসেছে।
বহুমুখী বিধ্বংসী যুদ্ধজাহাজ উদ্বোধন করেছেন কিম, কঠিন হুঁশিয়ারিও দিয়েছে। নতুন একটি বহুমুখী বিধ্বংসী যুদ্ধজাহাজ উদ্বোধন করেছে উত্তর কোরিয়া। দেশটির প্রেসিডেন্ট কিম জং উন নিজেই ওই যুদ্ধজাহাজ উদ্বোধন করেন বলে জানিয়েছে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা KCNA। প্রতিবেদন অনুযায়ী শাসক দল ওয়ার্কার্স পার্টির সচিব জো চুং রিয়ং এবং বিশেষ করে তিনি ৫,০০০ টন ওজনের এই যুদ্ধজাহাজটি সবচেয়ে শক্তিশালী অস্ত্র দ্বারা সজ্জিত এবং ৪০০-রও বেশি দিন সময়ের মধ্যে আমাদের নিজস্ব শক্তি ও প্রযুক্তিতে সম্পূর্ণভাবে নির্মিত হয়েছে বলে জানিয়েছেন। KCN এর বরাতে রয়টার্স জানিয়েছে, উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া ভাষণে কিম জং উন বলছেন, এই যুদ্ধজাহাজটি নৌবাহিনীতে হস্তান্তর করা হবে এবং আগামী বছরের শুরুতে এটি কার্যক্রমে প্রবেশ করবে। এদিকে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন KRT ফুটেজে দেখা গেছে, কিম জং উন তার মেয়ে জু এর সঙ্গে ট্রেনে চড়ে পশ্চিম অঞ্চলীয় বন্দর শহর নামতেপোতে পৌঁছেছেন। এ সময় কিমকে বলতে শোনা যায়, যদি যুক্তরাষ্ট্র সামরিক শক্তি প্রদর্শনের নতুন রেকর্ড গড়ে, তাহলে আমাদেরও কৌশলগত প্রতিরোধ ক্ষমতার নতুন রেকর্ড গড়তে হবে। উত্তর কোরিয়ার রাজনীতিতে প্রভাবশালী কিমের বোন কিম ইয়ো জংকেও ওই অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখা গেছে। KCN জানিয়েছে, নামপোর সামরিক জাহাজ নির্মাণ কারখানায় হওয়া এই উদ্বোধনী মহান প্রেসিডেন্ট কিম জং উন স্টাইলের নৌবহর নির্মাণ সুযোগের সূচনাকে চিহ্নিত করে। ভাইস অ্যাডমিরাল পাক কুয়াং সব এর উদ্ধৃতি দিয়ে এই কথা জানিয়েছে নিউজ সংবাদ মাধ্যমটি। এবার ইয়েমেন যে ইসরায়েলি যুদ্ধজাহাজ জব্দ করেছিল, সেই জাহাজেই মার্কিন বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ইয়েমেনে জব্দকৃত ইসরায়েলের একটি পণ্যবাহী জাহাজে নতুন করে বিমান হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, মার্কিন যুদ্ধবিমানগুলো গ্যালাক্সি লিডার নামের জাহাজটিতে ৩টি বিমান হামলা চালিয়েছে। প্রসঙ্গত, ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যামূলক যুদ্ধ শুরু করার পর ইয়েমেন সশস্ত্র বাহিনী জাহাজটি দখল করে নেয়। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনের বাহামাসের পতাকাবাহী এবং জাপানি পরিচালিত এই জাহাজটি জব্দ করে, যার মালিক একটি ব্রিটিশ কোম্পানি। কোম্পানিটির আংশিক মালিক ইসরায়েলি ধনকুবের আব্রাহাম উঙ্গার। ২০২৩ সালে ১৯ নভেম্বর লোহিত সাগরে একটি হেলিকপ্টার অভিযানের মাধ্যমে ইয়েমেনি বাহিনী সন্ত্রাসী হুতি গ্যালাক্সি লিডার জাহাজটি জব্দ করে। পরবর্তীতে ২০২৫ সালে ২২ জানুয়ারি ইসরায়েল ও গাজাভিত্তিক প্রতিরোধ গঠনে সন্ত্রাসী হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তিকে সমর্থন জানিয়ে ইয়েমেনি কর্তৃপক্ষ জাহাজের ২৫ নাবিককে মুক্তি দেয়। ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে আরও বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। রাজধানী সানার উত্তরে বানি হারিস জেলাসহ একাধিক এলাকায় এই হামলা চালানো হয়। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই হামলায় দুটি শিশুসহ অত্যন্ত আরও ৮ বেসামরিক নাগরিক আহত হয়েছে। সাম্প্রতিক সময় আমেরিকা ইয়েমেনের হুতিদেরকে সন্ত্রাসী হিসেবে পরিচালিত করেছে। যুদ্ধে গেলেই লাগবে নগদ বোনাস, বাড়তি বেতন ও সুদমুক্ত ঋণ। যুদ্ধক্ষেত্রে সেনাদের আকৃষ্ট করতে না পেরে নানা পদক্ষেপ নিচ্ছে ইউক্রেন। দেশটি তরুণদের জন্য নানা সুবিধাও ঘোষণা করেছে। এরপরেও মিলছে না আশা অনুরূপ সাড়া। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের তরুণদের আকৃষ্ট করতে উচ্চ বেতন, এলাকাধীন বোনাস এবং সুদমুক্ত হোম লোনের প্রতিশ্রুতি দিয়েছে সরকার। কিন্তু ইউরোপের দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সবচেয়ে প্রাণঘাতী সংঘাতে সম্মুখী যুদ্ধে নামার শর্তে এই প্রস্তাব অনেকের কাছেই মরণ ফাঁদ বলে মনে হচ্ছে। ফেব্রুয়ারিতে চালু হওয়া এই নিয়োগ কর্মসূচিতে এখন পর্যন্ত মাত্র ৫০০ জনেরও কম তরুণ যুদ্ধবন্ধ হয়েছে এবং জানিয়েছে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সামরিক উপদেষ্টা পাভলো পালিসি। প্রাথমিকভাবে ৬টি ব্রিগেড সীমাবদ্ধ এই কর্মসূচি পরে ২৪টি ব্রিগেডে সম্প্রসারিত হয়েছে।